হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মান্টি, আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো কিছুদিন আগেই কিন্তু গিয়েছে সরস্বতী পুজো, আর সেই কারণেই কিন্তু এই ইয়াররিংসটা আমি নিজের জন্য তৈরি করেছি। তো চলো শুরু করি এই পলাশ ফুলের ইয়াররিংসটা। এটা কিন্তু আমি ফার্স্ট টাইম ইউজ করছি, মানে ফার্স্ট টাইম বানিয়েছি। তো চলো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো এইখানে দেখো আমি নিয়ে নিয়েছি clay, আর আমার যা যা যাবতীয় জিনিস প্রয়োজন আমি সবটাই কিন্তু এখানে হাতের কাছে নিয়ে নিয়েছি। তো এইবার যেটা করছি সেটা হচ্ছে এখানে ক্লের দুটো অংশ পাওয়া যায়, সেটা কি আমি ভালো করে আগে মিক্সড করে নেব। আর এটা কিন্তু মিক্সড করার জন্য আমার কিন্তু প্রয়োজন একটু পাউডার, যে কোনো ধরনের পাউডার হলেই কিন্তু চলবে। তো সাইডে দেখো দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু আমি অলরেডি একটা ইয়াররিংস কমপ্লিট করে ফেলেছিলাম। তো তারপরে তোমাদের সাথে শেয়ার করছি সেকেন্ড ইয়াররিংটা, মানে যেটা আমি আরেকটা কানের জন্য তৈরি করব। তো এখানে আমি 5টা টুকরো করে নিয়েছি ক্লেটাকে ভালো করে মিক্সড করার পরে। এইবার যেটা করব সেটা হচ্ছে এটা ঠিকঠাক করে একটু মেজারমেন্ট করে নিয়েছি যাতে কিনা ইয়াররিংসটা দেখতে সেম হয়। তো এখানে ফার্স্ট যেটা অংশ তৈরি করেছি সেটা হচ্ছে একটু কাজুর মতো তৈরি করেছি। এবার বাকি পাপড়িগুলো তৈরি করব। তো একটা পলাশ ফুলের মধ্যে 4টা থেকে 3টা পাপড়ি থাকে। তো এখানে আমি 3টা পাপড়ি দিয়েছি। তো পাপড়িগুলোকে আমি একটু জাস্ট রাউন্ড শেপ দেওয়ার জন্য একটা পেনের উপরে রেখেছি যাতে কিনা এটা শেপটা ভালোভাবে আসে। তো একটু জাস্ট ড্রাই হতে দেবো, কারণ ড্রাই হলেই কিন্তু এটার আমি শেপটা পাবো। তো সামান্য খানিকক্ষণ রাখার পরে কিন্তু আমি সবগুলোকে অ্যাড করে নিচ্ছি। তো পুরো ড্রাই হয়ে গেলে কিন্তু আমাকে গ্লু ইউজ করতে হতো, কিন্তু যেহেতু এখনও অবধি পুরোপুরি ড্রাই হয়নি তো সেই কারণে আমি কিন্তু এটা এমনি জয়েন করতে পেরেছি। তো এবার আমি নিচের অংশটাকে অ্যাড করব, সেটা কিন্তু দেখে শুনে মানে বুঝে করতে হবে, কারণ এই clay জুয়েলারিতে আমি যেটুকু করি আমার কিন্তু সেই রকমভাবে কোনো প্রফেশনাল কোনো কিছু নেই। আমার ইচ্ছে হয় আমি মানে জাস্ট চেষ্টা করি। তো চলো এবার দেখো আমার কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এটাকে একটু সামান্য কিন্তু ড্রাই হতে দিতে হবে, শেপটা যাতে ভালোভাবে আসে সেটার জন্য একটু ফিনিশিং দিতে হবে। তো এবার কিন্তু আমি নিচে একটা ফুটো করে নিয়েছি, যেটা দিয়ে কিনা আমি কানে ঝোলানোর যে পিনটা থাকে সেটাকে আমি ওখানে অ্যাডজাস্ট করে লাগাতে পারবো। তো এবার আমি এটাকে ড্রাই হওয়ার জন্য ছেড়ে দিব, আর তারপরে পাপড়িগুলোকে একটু জাস্ট অ্যাডজাস্ট করে নেব যাতে কিনা প্রপারলি শুকিয়ে যায়। তো এইখানে দেখো আমার কিন্তু কানের দুটোই শুকিয়ে গিয়েছে। এবার যেটা করব সেটা হচ্ছে আমি কালার করব। তো সবার ফার্স্টে আমি হোয়াইট কালার দিয়ে পুরোটা কোটিং করে নেব, কারণ হোয়াইট কালারের ওপরে যখনই কোনো অন্য কালার করবে তখন কিন্তু সেই কালারটা ভীষণ সুন্দরভাবে ফুটে ওঠে। তোমরা কিন্তু চাইলে এমনি নর্মালভাবেও ডাইরেক্ট কালার করতে পারো, বাট আমি কিন্তু হোয়াইট কালার করে তারপরেই কালার করি, আর তাতে কিন্তু কালারটা বেশি ভালো হয়। তো এবার কিন্তু আমাকে কালারটাকে করে কিন্তু সঙ্গে সঙ্গে আমি এর উপরে কালার করব না, এটাকে খানিকক্ষণের জন্য আমি ড্রাই হতে ছেড়ে দিব। অন্য সময় আমি ক্লের কিছু তৈরি করলে কিন্তু আমি দিনের বেলা সূর্যের আলোতে বসে করি যাতে কিনা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এবার আমি অরেঞ্জ কালার নিয়ে নিয়েছি। এইবার যেটা করব সেটা হচ্ছে অরেঞ্জ, আর তার সাথে কিন্তু আমি সামান্য ইয়েলো কালার নিয়েছি যাতে কিনা একটু প্রপারলি ইয়েলো আর অরেঞ্জের একটা শেড দিতে পারি। তো এবার আমি ফার্স্টে অরেঞ্জ কালার করব, তারপরে যেটা করব সেটা হচ্ছে ইয়েলো কালার।
আর এখানে কিন্তু হোয়াইট কালারটা শুকানোর পরেই কিন্তু আমি এই কালারগুলো করেছি, কারণ যদি না শুকিয়ে যেত তাহলে কিন্তু হোয়াইট কালারে অরেঞ্জের সাথে মিক্সড হয়ে কিন্তু একটু অরেঞ্জের লাইট শেড তৈরি হয়ে যেত। তো এইবার আমি যেটা করেছি সেটা হচ্ছে অরেঞ্জের শুকানোর আগেই কিন্তু আমি ইয়েলো কালারটা দিয়েছি, কারণ যেহেতু আমার দুটো মিক্সড কালার দরকার ছিল, তো সেই জন্য আমি ইয়েলোটা কিন্তু পাপড়ির সাইডগুলো দিয়ে দিয়েছি। তো এই যে দেখো আমার কিন্তু দুটোই কালার করা হয়ে গিয়েছে। এবার যেটা করব সেটা হচ্ছে আমি ব্ল্যাক কালার করব। ফার্স্টে ব্ল্যাক কালার করে তারপরে কিন্তু আমি এটার উপরে গ্রিন দেবো, যাতে কিনা একটু গ্রিনটা একটু ডিফারেন্ট টাইপের দেখতে লাগে। তোমরা চাইলে কিন্তু ডার্ক গ্রিনও ইউজ করতে পারো, তার মধ্যে সামান্য একটু ব্ল্যাক কালারও অ্যাড করতে পারো, বাট আমার কাছে ডার্ক গ্রিন ছিল না, সেই কারণে আমি জাস্ট ব্ল্যাক কালার করে তার উপরে গ্রিন কালার অ্যাড করে দিয়েছিলাম। তো আমি কিন্তু প্রফেশনালি clay দিয়ে কিছুই কোনোদিনও শিখিনি, আমার জাস্ট ভালো লাগে সবটাই দেখে দেখে শেখা, জাস্ট ট্রাই করেছি, নিজের জন্য তৈরি করেছি, নিজেকে পড়াতে ভালোবাসি, সাজতে ভালোবাসি, তো সেই কারণেই তৈরি করেছি। তোমরা আমার ভিডিওটা দেখে প্লিজ বলো কেমন হয়েছে। যদিও আমি এটা শর্ট ভিডিও একটা আপলোড করেছিলাম, বাট এবার কিন্তু আমি পুরোটাই তৈরি মানে তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি এটাকে কীভাবে বানিয়েছি। এরপরে কিন্তু আরও বিভিন্ন ধরনের জুয়েলারি বানানোর চেষ্টা করব যখন সময় হবে তখন, কারণ সব সময় সময় হয়ে ওঠে না। তো এবার আমার কিন্তু কালার করাটা কমপ্লিট হয়ে গিয়েছে, মোটামুটি একটুখানি বাকি রয়েছে, তো সেটা কমপ্লিট হয়ে গেলে আমি কিন্তু এটার মধ্যে গ্রিন কালারটা করে দেবো। তো এই যে দেখো আমার কাছে কিন্তু এই কালারেরই গ্রিনটা ছিল, তো এবার এটাকে আমি ব্ল্যাকের উপরে করে দিচ্ছি যাতে কিনা এটা একটু ডার্ক গ্রিনের মতো করে দেখায়। তো আমার কিন্তু কালারটা হয়ে গেলে আমি এটাকে শুকোতে দেবো। আর শুকোনোর পরে কিন্তু এই যে দেখো ফাইনালি কিন্তু আমার ইয়াররিংসটা তৈরি হয়ে গিয়েছে। আর তোমরা জানিও কেমন হয়েছে, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট আর অনেক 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 শেয়ার করে দিও। Thank you.